এক তিরানব্বই বিক্রি হয়েছে যেটা, এই শাহিওয়াল, এই যেটা
এটা তিনশো ষাট চাচ্ছি,
তিন লক্ষ ষাট, এই পাশেরটা
আর এটা দুশো দশ চাচ্ছি,
দুই লক্ষ দশ, আর এটা
এটা চাচ্ছি একশো নব্বই,
এক লক্ষ নব্বই হাজার। আর এটা আপনার?
এটাও আমার।
এটা কত চাচ্ছেন?
এটা দুশো পাঁচ চাচ্ছি,
দুইশো পাঁচ চাচ্ছে। তো মামা এই বড় গরুটার দাম কেমন চাচ্ছেন?
ও দুশো ষাট।
দুই লক্ষ ষাট। আর হচ্ছে মেন যে রোড, সে রোডের উপর বড় সাইজের গরুগুলা রোডের উপর উঠছে, যে বড় সাইজের গরু আছে সেগুলা। তো সাইজালা গরু সব বিরাট বিরাট গরু, মাঠেও আছে এখানেও আছে। তো খুবই সাইজালা গরু সবগুলোই। তো এখানে গরু উঠছে বড় বড় সাইজের, ছোট সাইজের সব ধরনের গরু আছে এখানে। একবার মেন রোডের এখানে, আর মাঠ, ভিতরে মাঠ, মাঠেও গরু আছে আর এখানেও গরু আছে। আর এই যে হচ্ছে টেপাখোলা গরু হাটে মেন রোডের ই ভিউটা এই যে। তো আমরা কয়েকটা গরুর দাম জিজ্ঞাবো। তো ভাইয়া গরু আনছেন কোনগুলো আপনার? এই যেগুলা। তো দর্শকদের একটু দাম বলেন, কোনটা কত টাকা দাম চাচ্ছেন? এটা কত এই যে লালটা?
এটা তিনশো ষাট চাচ্ছি,
তিন লক্ষ ষাট। এই পাশেরটা
আর এটা দুশো দশ চাচ্ছি,
দুই লক্ষ দশ, আর এটা
এটা চাচ্ছি একশো নব্বই,
এক লক্ষ নব্বই হাজার। আর এটা আপনার?
এটাও আমার।
এটা কত চাচ্ছেন?
এটা দুশো পাঁচ চাচ্ছি।
দুইশো পাঁচ চাচ্ছে। তো পিছন থেকে দেখা যাচ্ছে এরকম মোটামুটি সাইজে বড় গরু, এই যেগুলা, এটা বড় গরু। তো দাম কি বলতেছে কাস্টমার কেমন?
দাম বলছে ভাই,
কাস্টমার আছে কেমন?
মোটামুটি আছে ভালোই আছে,
কাস্টমার আছে ভালোই। এই বড়টা কত বলে যেটা?
তিনশো ভাঙতে বলছে।
তিনশোর নিচে কয়, তিন লাখের নিচে বলতেছে বড়টা। গরুটা বিশাল গরু। তো এখানে গরু গোতাগুতি লাগছে একটা। আয় হায় রে, গাড়ি ভাঙলো রে, গাড়ি ভেঙে যাচ্ছে, অটো মাটো উপর দিয়ে উঠে যাচ্ছে। তো এখানে একটা বা একটা গরু উঠে যাচ্ছে। এক সাইজের গরু এখানে সব, অনেক বড় বড় সাইজের গরু। তো আপনারা সঙ্গে থাকেন, আর কিছু গরুর আমি দাম জানবো, তো আপনাদের বলতেছি। তো গাইস আমি রাস্তার ওপাশে এই পাশেতে আসলাম। তো এই পাশে গরু আছে, এই লাইন ধরা গরু, তো এই পাশে লাইন ধরা গরু। তো আমরা কিছু বড় গরুর দাম এখন আমরা জানবো। তো মামা এটা কি আপনি আনছেন? এটা কার আপনার?
এইটা আমার।
এটা আপনার? এটা তো মামা এই বড় গরুটার দাম কেমন চাচ্ছেন?
ও দুশো ষাট।
দুই লক্ষ ষাট। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে যে এটার। এই যে গরু, লাল গরু। তো দাম কেমন বলতেছে? বলছে দাম বলছে
দুশো বলতে দুশো পাঁচ, দুশো দুশো পাঁচ বলতেছে।
দুই দুই লক্ষ পাঁচ বলে, দুই লক্ষ পাঁচ বলে এই যেটা লাল কালারের গরুটা। তো আরো গরু আছে, আমরা দাম জানবো। এই যে পাশে আছে। তো মামা পাশেরটা কত? এটা
তিনশো কুড়ি তিনশো কুড়ি চাচ্ছে,
তিনশো কুড়ি যাচ্ছে। তো এই যে বড়টা তিনশো কুড়ি যাচ্ছে, কত বলতেছে?
দুশো পঁয়ত্রিশ বলতেছে,
দুই লক্ষ পঁয়ত্রিশ বলতেছে যে এটা
তিরিশ বলতেছে, পঁয়ত্রিশ বলতেছে।
বিশ পঁয়ত্রিশ বলতেছে। তো আরো গরু আছে, আমরা দাম জানবো। গরু দুইটা বিশাল বড় গরু সাইজে। এখানে আছে এক কালারের দুইটা। তো এখানে ভিড় পড়ছে, কি হয়েছে এখানে? আমরা এখন কোনটা বিক্রি হয়েছে কোনটা? তো এখানে একটা বিক্রি হয়েছে, এই যেটা, এই যে এটা সাদাটা বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি হয়েছে মামা? হ্যাঁ,
এক লাখ পঁচানব্বই, এক হাজার টাকা কম দেয়, চুরানব্বই হাজার, এক লাখ চুরানব্বই।
এক লক্ষ চুরানব্বই হাজার টাকা এই যে এটা বিক্রি হয়েছে। এই যে এটা, এটা এক তিরানব্বই বিক্রি হয়েছে যে এটা, এই শাহিওয়াল, এই যে এটা, এই যে মামা কিনছে মনে হয়, এ কিনছে না, এ কিনছে, এই যে না কিনছে। এটা গরুটা অনেক বড় গরু, এক লক্ষ চুরানব্বই হাজার টাকা বিক্রি হলো। তো আরো কিছু গরু আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ। আর এখানে জাম পাচ্ছে গাড়ির যে জামটা আছে, আর এই পাশেই আছে গরুর যে এইটা, অনেক গরু আছে এখানে, তো আপনারা সাথেই থাকেন। এখানে লাল একটা গরু আছে, এ পাশে আছে গরু আরো।